এই যে আমরা ডেটা ইম্পোর্ট করলাম, তো এই ডেটা সেটের উপরে কি কাজ শুরু করে দিব? না, এটা করা যাবে না। এর জন্য আমাদের কি করতে হবে, এটা ক্লিন করতে হবে এবং আমাদের ডিজায়ার আউটকাম যেভাবে পাবো ওভাবে ট্রান্সফর্ম করতে হবে। তো আমরা যদি দেখি যে ডেটা ট্রান্সফর্ম করবো কীভাবে, তো আমরা প্রথমেই একটু বেসিকটা যদি দেখি, ডেটা ট্রান্সফর্মেশন কয়েকটা স্টেপস আছে। তো ডেটাটা যখন ইম্পোর্ট হলো, আমরা একটু আগে ইম্পোর্ট করলাম, তখন দেখলাম যে একটা কুইরি ওপেন হলো, একটা পপ আপ, একটা উইন্ডো ওপেন হলো, এটাকে আমরা বলি পাওয়ার কুইরি। তো পাওয়ার কুইরি যখন ওপেন হলো, আমরা যদি একটু ব্যাকে যাই, তো আমরা দেখবো যে এই জায়গায় ডেটা সেটটা আমাদের রাখা আছে। তো এটা আমরা ট্রান্সফর্ম একটা অপশন থাকবে হোম পেজে। তো যখন আমরা ট্রান্সফর্ম ডেটা চাপ দিব, তখন আমাদের এই যে কুইরিটা ওপেন হয়েছে, ঠিক এই কুইরিটাকে বলতেছে আমরা পাওয়ার কুইরি। তো এখানেই আমরা দেখব কীভাবে ডেটা ক্লিন করা যায় এই মডিউলে। তো আমরা যদি কুইরিটা ওপেন করি, তখন দেখব যে এখানে আমাদের কলাম আছে transaction ID, transaction date, transaction time, transaction quantity, store ID এবং স্টোর লোকেশন, প্রোডাক্ট আইডি এবং কয়েকটি কলাম আছে যা ফিচার আমরা ফিচারও বলতে পারি। তো এগুলোর উপরে তো ধুমধাম কাজ শুরু করে দেওয়া যাবে না। তো এর জন্য আমরা দেখব যে ডেটা মিসিং ভ্যালু আছে কিনা, আমাদের ডেটা সেটে কোনো মিসিং ভ্যালু আছে কিনা। তো এই ডেটার জন্য দেখার জন্য প্রথমে ভিউ অপশনে যাব। তো এরপর দেখবো যে কলাম প্রোফাইল, কলাম প্রোফাইল যখন ওপেন করব তখন আমাদের এই জায়গায় একটা কোয়ালিটি চালু হবে। তো কলাম কোয়ালিটি যখন আমি দিব তখন দেখবো যে ট্রানজ্যাকশন আইডিতে ভ্যালিড 100%, কোনো মিসিং নাই, এরর নাই, এমটি 0 এরর 0। তো ঠিকভাবে এই জায়গায় ম্যাক্সিমাম কলামে মোটামুটি সব কলামই মিসিং মুক্ত। হ্যাঁ, এই জায়গায় ম্যাক্সিমাম অনেক কলাম মিসিং না। যদি মিসিং থাকতো তখন কি হতো, যদি যেই কলামের উপর আমি কাজ করছি সেই কলামটা যদি মিসিং থাকতো দেখতে হতো সেটা নিউমেরিক কলাম কিনা। যদি নিউমেরিক কলাম হয়ে থাকে তখন আমরা মিন দিয়ে আর মিডিয়ান দিয়ে তারপর আমরা স্বাভাবিকভাবে আমরা এভাবে রিপ্লেস করি। আর যদি দেখি যে না, এই কলামটা ক্যাটাগরিক্যাল ডেটা যেমন হাই, লো, মিডিয়াম, তখন আমরা মড দিয়ে রিপ্লেস করি, যেটা বেশিরভাগ ফ্রিকোয়েন্সি হয়েছে সেটা দিয়ে আমরা রিপ্লেস করে থাকি। তো আমার ডেটা প্রোফাইলে দেখতে পেলাম যেখানে কোনো মিসিং নেই, সবগুলো ডেটা ভ্যালিড আছে, এমটি আছে। তো এখন আমরা মিসলিড হতে পারি যখন আমরা power BI data transform করি বা পাওয়ার বিআইতে যাই, তখন শুধু প্রথম 1000 রোর জন্য ডেটা লোড হয়, এটা তো আমরা ফুল ডেটার জন্য পাচ্ছি না। তো এই জায়গায় আমাদের ইনফরমেশন ভেরি করে দেয়। এর জন্য নিচে একটা অপশন আছে column profiling based on top 100 rows। তো এখানে এটা আমরা যদি এন্টায়ার ডেটা সেট দিই তখন আমরা দেখতে পারি যে কি হয় আমার ডেটা সেটে। একটু লোড হবে যেহেতু ডেটা সেটটা অনেক বড় আর এন্টায়ার ডেটা সেটের উপরে কাজ করছে। আচ্ছা, তো লোড হওয়ার মাঝে যদি আমরা দেখতে পারি যে যেখানে ট্রানজ্যাকশন আইডির মাধ্যমে আমরা বলতে পারি যে কয়টা ট্রানজ্যাকশন হচ্ছে ডেইলি, ট্রানজ্যাকশন ডেট দেওয়া আছে, ট্রানজ্যাকশন টাইম দেওয়া আছে। যে ট্রানজ্যাকশন টাইমটা দেখি যে এটা একটা অন্য একটা ফরম্যাট আছে, এটা একটা টাইম ফরম্যাটে নাই, তখন আমরা কি করব? এর জন্য আমরা তখন ডেটা ক্লিনিংয়ের প্রসেস নিব। তো আমরা একটা এই জায়গায় অনেকগুলো অপশন আছে, যেমন home, transform, add column, view, tools, help. তো আমরা একটা অ্যাড কলামে দিব, তখন অ্যাড কলামে দেওয়ার পর এই যে আমাদের লোড হয়ে গিয়েছে। এখন দেখছি যে না, এখানে কোনো মিসিং ভ্যালু নাই, তো আমার ডেটা সেটটা ক্লিন করার কোনো দরকার নাই। তো আমরা যদি একটু বেসিক ভিজুয়ালাইজেশনে যাই, ট্রান্সফর্ম ডেটে যাই, প্রথমেই দেখব যে এখানে ডেটগুলো ঠিক আছে। ট্রানজ্যাকশন টাইমগুলো যদি দেখি তখন দেখি যে না, ট্রানজ্যাকশন টাইমে আমাদের একটু এদিক সেদিক আছে, টাইমটা নাই, সাথে ডেটটাও আছে। তো এই ডেটটা মিসলিড হওয়ার জন্য আসতে পারে। তো আমরা এটা ভিউ থেকে যেহেতু এটা পাবো আমরা এগুলো একটু অফ করে দিই। ওকে, তো অ্যাড কলাম যখন চাপ দিও তখন একটা ডেট থাকবে, একটা ডেট অপশন থাকবে। তো এই ডেটে যদি আমরা যাই, প্রথমে এটা থেকে আমরা ইয়ারগুলো এক্সট্র্যাক্ট করি, ঠিক আছে। যেহেতু আমার মনে হয় এখানে আমি যখন ডেটা সেট ছিল তখন এটা সেম ইয়ারের ডেটা ছিল, এর জন্য আমার ইয়ারটা দরকার নেই। তো আমি টাইমটা শুধু এক্স্যাক্ট করি এবং এই জায়গায় চাপ দিলে একটা অপশন আসবে যে টাইম। তো এই টাইমে দিলে আমার টাইম এসে পড়বে, এই যে রিপ্লেস কারেন্ট, হ্যাঁ এই যে শুধু টাইমটা এসে পড়ছে, এটাই আমাদের দরকার, শুধু টাইমটাই দরকার। তো এই যে ডেটা ডেট দেওয়া আছে, তারপরে টাইম দেওয়া আছে, এখানে তো আমরা যদি আলাদা আলাদা করে করতে যাই তাহলে দেখবো যে না, আমার স্পেসিফিক্যালি আমি যেরকম চাচ্ছি ওরকম রেজাল্ট আসছে না। যখন আমি স্লাইসার প্যানেল অ্যাড করবো, এগুলো আমরা একটু পরে দেখতে পারবো। তো এর জন্য আমরা ট্রান্সফর্ম ডেটটারে আমরা একটু মডিফাই করবো। আমরা ডেটটারে একটু আলাদা করে আমরা যদি ভাগ করি, আমরা মান্থ বাই মান্থ নিয়ে যাই। এই যে অ্যাড কলামে যখন আমি চাপ দিব তখন ডেট অপশন আসবে, ডেট থেকে মান্থে নিয়ে যাব, মান্থটা দিব স্টার্ট অফ মান্থ। এখন বলতে পারেন যে স্টার্ট অফ মান্থ আমি কেন দিলাম? স্টার্ট অফ মান্থ দেওয়ার ক্ষেত্রে হলো দেখেন আপনার মাসের 21 তারিখের ট্রানজেকশন হয়েছে, ওইটা যদি জানুয়ারি মাসে হয়ে থাকে আমরা এটা জানুয়ারি মাসের আন্ডারের জন্য আমরা এটা এক দিয়ে ধরে রাখছি, এর জন্য আমরা ডেটা ট্রান্সফর্মটা করছি। যেমন জানুয়ারি মাসের 22 তারিখ, এটাও জানুয়ারি মাসের ট্রানজেকশন বলে আমরা ডেটা ট্রান্সফর্ম এমনভাবে করেছি যাতে এটা স্টার্ট অফ মান্থ হিসেবে থাকে এবং জানুয়ারির জন্য হয়। আচ্ছা, যেহেতু আমাদের মান্থ ওয়াইজ ট্রানজেকশন করা শেষ, আমরা নর্মালি যারা রিটেল শপ, যেমন আমরা এটা কফি ডেটা সেটের উপরে কাজ করছি, তো ওরা কি করে উইকলি হিসাব করে। তো এর জন্য আমরা এটা স্টার্ট অফ উইক আকারে ভাগ করে দিতে পারি। ট্রানজেকশন ডেট, ডেটটা যখন আমরা চাপ দিব অ্যাড কলাম আসবে, ডেট আসবে, এখান থেকে উইক সিলেক্ট করে স্টার্ট অফ উইকে নিয়ে যাব। তো আমার নতুন একটা কলাম জেনারেট হবে স্টার্ট অফ উইক। এরপরে আমরা যেহেতু এটা মান্থ বাই মান্থ হিসাব করব, এর জন্য আমরা ট্রানজেকশন ডেট থেকে আরেকটা কলাম নিব ডেট দিয়ে, যেটা হলো স্টার্ট অফ মান্থ। এই যে স্টার্ট অফ মান্থ আমাদের month name, name of the month. তো এবার একটু আমরা একটু ক্লিনিংয়ে আসি। তো নেম অফ the মান্থে যখন আমরা যাব তখন দেখবো যে না, মান্থগুলো কেমন জানি জানুয়ারি ফেব্রুয়ারি অনেক বড় বড় আছে, তো এগুলো দিলে আমাদের ডেটা ভিজুয়ালাইজেশন সমস্যা হবে, একটার সাথে একটা লেগে থাকবে। এর জন্য আমরা এটা ক্লিন করবো। ক্লিন করবো কীভাবে? ট্রান্সফর্মে যাবো, যেহেতু আমি এই কলামটার উপর কাজ করতেছি। ট্রান্সফর্মে যাওয়ার পরে এক্সট্রাক্ট দেখবো। এক্সট্রাক্ট মানে কি? উঠায় নেওয়া বা আলাদা করা। তো এর জন্য প্রথম ফার্স্ট 3 ক্যারেক্টার নেবো, যেমন জানুয়ারি জ্যান, ফেব্রুয়ারি ফেব, এভাবে, ঠিক আছে। তখন আমার কুইরি ওপেন হলো, যেখানে কাউন্ট কয়টা নিব, প্রথম 3টা নিব। তো 3 চাপ দিলে দেখবো যে সুন্দর মতো এখানে হয়ে গেছে, জান, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এভাবে হয়ে গেছে। তো ঠিক সেমভাবেই আমরা এই উইকেটটা করব, উইকডে নিব, তখন আমি ট্রানজেকশন ডেটে চাপ দিব, আবার সেম অ্যাড কলাম দিব, আবার ট্রানজেকশন ডেট চাপ দিব, আবার ডেট থেকে আবার উইকে যাব এবং আমার ডে নেই, উইক থেকে ডে নেই, start of day, name of the day.
তো কোন ডেতে ট্রানজেকশন হয়েছে এর জন্য আমরা ডেটা নিয়েছি। তো যদি দেখি আমাদের কলামটা এসে পড়েছে। তো ডে নেমে যখন আমরা চাপ দিব তখন দেখবো যে এখানে এক্সট্র্যাক্ট করবো। এখন আমার ভালো লাগতেছে সানডে, মানডে, উইডনেসডে। তো আমরা কী করবো, আবার এক্সট্র্যাক্ট করি। কি এক্সট্র্যাক্ট করবো? First character. First character কয়টা এক্সট্র্যাক্ট করবো? তিনটা এক্সট্র্যাক্ট করবো। তো হ্যাঁ, এই যে আমার হয়ে গেল এক্সট্রাকশন। তো আমার ডেটাটা এখন একটা বেসিক লুকে আসছে, ডে নেম আসছে, ডে নেম আকারে আসছে। তো এখন দেখেন আমি ফার্স্ট ক্যারেক্টার এক্সট্র্যাক্ট করছি, তো এটা অ্যাড কলামে ছিল জন্য নতুন। তো আমরা এই পাওয়ার কোয়েরি এই জায়গায় সব স্টেপ আকারে থাকে। তো আমি এটা কেটে দিই, যেহেতু এটা নতুন কলাম আমরা চাচ্ছিলাম এই কলামই করতে। তো আমরা এটা যদি কেটে দিই, ডে নেম যেহেতু আছে তো আমরা ডে নেমে চাপ দিব, তারপরে ট্রান্সফর্ম করবো। অ্যাড কলাম দিয়ে হলে কি হয়, নতুন একটা কলাম অ্যাড হয়ে যায়। তো যখন আমরা ট্রান্সফর্ম করি তখন আমরা এক্সট্রাক্ট দিই। ফার্স্ট ক্যারেক্টার কয়টা নিব আমরা? তিনটা নিব। তো সুন্দর মতো এবার যে তিন চাপ দিই দেখবেন যে হয়ে গেছে। তো এবার আমরা কি করবো, এটা সেভ করবো। সেভ করে গিয়ে ক্লোজ অ্যান্ড অ্যাপ্লাই চাপ দিব। ক্লোজ অ্যান্ড অ্যাপ্লাই চাপ দিলে দেখবো যে আমাদের ডেটাটা একটু লোড হবে। হ্যাঁ, হয়ে গেছে। এবং ইভেন এই জায়গায় কিছু কলামও নতুন করে অ্যাড হবে। হ্যাঁ, একটু টাইম লাগবে যেহেতু ডেটা সেটটা অনেক বড়। হ্যাঁ, লোড হয়ে গেছে। তো এখন যদি আমি একটু দেখি যে ট্রানজেকশন আমরা যেগুলো যে ডে নেম যে করলাম, ডে নেম না মান্থ নেম দিলাম, এই যে মান্থ নেম যে আনলাম, এই মান্থ নেম কেন আনছি, এই যে April, January, February, March, April আসছে। আমি একটু সর্ট করে নিই। আচ্ছা, বিজনেসটা এপ্রিল থেকে শুরু হয়েছে, এর জন্য এপ্রিল মাসেরটা আসছে। আচ্ছা, তো আমি এরপরে যদি দেখি যে এই মাসগুলোতে কি পরিমাণ সেল হয়েছে, আমি একটু জুম করি, মান্থ নেম দেখবো যে একটু জুম আউট করি যে quantity sold, quantity transaction quantity নিয়ে আসলাম। এই যে দেখা যাচ্ছে এই জায়গায়, একটু যদি ভিজুয়ালাইজ বড় করি, এই যে এপ্রিল মাসে 36,469 অর্ডার হয়েছে, ফেব্রুয়ারি মাসে 23,000 হয়েছে। তো এর জন্যই আমরা ডেটাটা এরকম ট্রান্সফর্ম করলাম নিজেদের দেখার জন্য, সুবিধার জন্য। তারপরে আমরা দেখি যে এর যে ডেটা নিলাম এটা অনেক ফ্লেক্সিবিলিটি দরকার। আমি পুরাটা টেবিলে সাব করে রেজাল্ট বের করি যে টোটাল কত সেল হয়েছে, এরকম কিছু কেপিআই বিল্ড করবো। এর জন্য আমার দরকার কি, ডেটা ড্যাক্স জানা।